শনিবার সকালে দিলীপবাবু বললেন, সারা দেশের লোক অযোধ্যায় দর্শন করতে যেতে চান। এত লোক একসঙ্গে গেলে ছোট্ট শহর অযোধ্যায় অব্যবস্থা তৈরি হবে। তাই ওখানকার আয়োজকরা বিভিন্ন রাজ্যকে আলাদা আলাদা সময় দিয়েছেন। 22 তারিখের পর সাধারণ মানুষ যাতে দর্শন করতে পারেন, কেন্দ্রীয় সরকারও সহযোগিতা করেছে। অযোধ্যায় রাম মন্দির দর্শনে যেন আর তর সইছে না ভক্তদের। উদ্বোধনের অপেক্ষা না করেই বাংলা থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে রাম মন্দির দেখে ফেলেছেন অনেকে। তবে ramlala অধিষ্ঠিত হওয়ার পরেও আরও একবার যেতে চান তারাও। সবার জন্য এবার খুশির খবর দিলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। জানালেন, মাত্র 1600 টাকায় রাম মন্দির দর্শন ব্যবস্থা করেছে রেল। 29শে জানুয়ারি হাওড়া স্টেশন থেকে শুরু হবে Astha Special Train পরিষেবা। বিভিন্ন রাজ্য থেকে অযোধ্যার উদ্দেশ্যে শত শত Astha Special Train চলবে। তার মধ্যে 29শে জানুয়ারি হাওড়া স্টেশন থেকে প্রথম ট্রেন ছাড়বে। 5টা ট্রেন আপাতত যাবে 5 দিন। যারা যেতে চান তারা 1600 টাকায় টিকিট কাটবেন, আগে জমা দেবেন, তারপর রেল পাস দেবে। ট্রেন ওঠার পরে বাড়ি ফেরা পর্যন্ত সব দায়িত্ব নেবেন ওনারা। ওখানে বাংলাভাষী ভলান্টিয়াররাও থাকবে। খাওয়া, থাকা, যাতায়াত সব ব্যবস্থা হবে। সারা ভারতবর্ষকে 4টে জোনে ভাগ করে আলাদা আলাদা করে রঙের পরিচয়পত্র দেওয়া হবে। রাম মন্দিরের উদ্বোধনের আগেই ইতিমধ্যে সেজে উঠেছে ayodhya. উদ্বোধনের দিন পর্যন্ত অনুমতি না থাকলে শহরে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। রাজ্যে রাম মন্দির উপলক্ষে বিভিন্ন জায়গায় মিছিল করবেন ভক্তরা। বড় স্ক্রিনে দেখানো হবে মন্দির উদ্বোধনের সরাসরি সম্প্রচার। ধন্যবাদ।